ঘাড়ের ব্যথা কমছে না, কলকাতায় ডাক্তার দেখিয়েছেন। এবার আরও এক ডাক্তারের পরামর্শ নিতে মুম্বাই ছুটে গেলেন জেমি ম্যাকলারেন, যাকে এখনও পর্যন্ত ডুরান্ডের ডার্বিতে খেলানোর চেষ্টা করা হচ্ছে মোহনবাগানের পক্ষ থেকে। মঙ্গলবার অনুশীলনে ছুটি ছিল মোহনবাগান ফুটবলারদের। আশা করা যাচ্ছে বুধ বৃহস্পতির মধ্যে কলকাতায় ফিরে ফের দলের সঙ্গে যোগ দেবেন জেমি। আপাতত ডুরান্ড কাপের পর দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসী জেসন কামিংস ও টম অ্যালড্রেডরা। তার উপর শেষ ম্যাচ খেলার পর বেশ কয়েকদিন হাতে পেয়েছেন সবুজ মেরুন কোচ জোসে মলিনা। এমন পরিস্থিতিতে ডার্বিতে পুরোপুরি তৈরি হয়ে নামতে চান মোহনবাগান কোচ। অন্যদিকে বুধবার ঘরোয়া লিগে ফের নামতে চলেছেন সুমিত রাঠিরা। প্রতিপক্ষ ক্যালকাটা কাস্টমস কলকাতা লিগে গত ম্যাচে জর্জ টেলিগ্রাফের কাছে এক দুই গোলে হারের পর কার্যত সুপার সিক্সে যাওয়া কঠিন হয়ে পড়েছে মোহনবাগানের। এমন পরিস্থিতিতে বুধবার বড় ব্যবধানে জয়ের খোঁজে সবুজ মেরুন কোচ ডেগি কার্ডোজো। কলকাতা লিগে মোহনবাগানের রক্ষণভাগ ধারাবাহিকতা দেখাতে পারেননি। পরপর দুই ম্যাচে টালিগঞ্জকে ও ইস্টার্ন রেলকে পাঁচ গোল দিলেও গত ম্যাচে জর্জের বিরুদ্ধে খুব খারাপ খেলেছে সুমিত রাঠিরা। বিশেষ করে সিনিয়র দলে খেলা সুমিতের দোষে একটি গোল খেয়েছেন মোহনবাগানরা। তার পারফরমেন্সে সন্তুষ্ট নন ডেগি। অন্যদিকে ডার্বির দিকে তাকিয়ে সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশীদের সিনিয়র দলে ডেকে নিয়েছেন মলিনা। সুহেলের আক্রমণভাগে থাকলেও গোলের সম্ভাবনা বেড়ে যায় অনেকটাই। যদিও এই বিষয়টাকে গুরুত্ব দিতে নারাজ ডেগি কার্ডোজো। আপাতত বুধবার বড় ব্যবধানে জিতে সমর্থকদের ভরসা ফিরিয়ে আনতে চান কার্ডোজো।